দুর্ঘটনা। কাবুগঞ্জ সোনাই পূর্ত সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। সোমবার রাতে কাবুগঞ্জ সোনাই পূর্ত সড়কে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। অল্টো ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত তিন। সংকটজনক অবস্থায় তিনজনকে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে কাবুগঞ্জ সোনাই পূর্ত সড়কের নগদিরগ্রাম তৃতীয় খণ্ড গ্রামের তিনশো একষট্টি নম্বর নগদিরগ্রাম এলপি স্কুলের সম্মুখে। কাবুগঞ্জের দিক থেকে সোনাই অভিমুখে যাওয়া এম জেড শূন্য এক জে সাত নয় দুই নয় নম্বরের অল্টো গাড়িটি বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির বাইকের সহিত মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনা সংঘটিত করে অল্টো গাড়িটি দ্রুত পালিয়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ আহতদের উদ্ধার করে অ্যাম্বুলেন্স সহযোগে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। জানা গেছে, আহতরা হলেন সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা শিক্ষক নজরুল ইসলাম লস্করের পুত্র ইনজামামুল হক লস্কর, শিক্ষক তমিজ উদ্দিন লস্করের পুত্র রুকসার তাহের লস্কর ও কুতুব উদ্দিন লস্করের পুত্র শাহানুর আলম লস্কর। আহত সকলের বয়স উনিশ থেকে বিশ বছরের মধ্যে। দুর্ঘটনার খবরে সদল বলে ছুটে আসেন সোনাই থানার সিআই রবিন টিমুং। পুলিশ প্রাথমিক তদন্তে দুর্ঘটনা সংঘটিত করে পালিয়ে যাওয়া অল্টো গাড়িটি নগদিরগ্রাম চতুর্থ খণ্ড এলাকার কচুদরম সড়কের পাশ থেকে উদ্ধার করে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে যায়।
ইনজামাল।
ইনজামুল, তার বাবার নাম?
বাবার নাম নজরুল।
নজরুল হক লস্কর।
জি।
আর আরেকটা ছেলের নাম?
রুকসার।
রুকসার, বাবার নাম?
বাবুল মাস্টার।
বাবুল মাস্টার। বাবুল নাম, পুরো নাম কিটা? গাড়ি দেখছো নি?
হয় হয়।
কোন দিক থেকে আওয়াজ আসলো এটা এটা?
একদম খাবইন থেকে আমার আসলো।
আর তারা?
তারা সিলেট থেকে আওয়ার পথে।
তারা ওদিক থেকে আর।
হয় হয়।
আচ্ছা, এখানে আইয়া কেটাইছে গাড়ি পাসিং করাতে আসলান?
সবাই থেকে আইসে গাড়ি বাইক লিয়ে আসেন, তারা আওয়ার পরে তারা মারিছে
আচ্ছা।
বাইকে মারছে।
আচ্ছা, সেলাইটা চিনেন নি কোন জায়গার?
সিন্দ্রি।
নাম চিনেন নি? নাম চিনছো নি কার ছেলে?
প্রাইভেট স্কুলের মাস্টারের বুয়া আইব বলে।
ও।
নাম কি তাবা?
হয়।
রুবির ভুয়ানি।
হয়।
আর আর আরেকটা?
অতল করে আনছে। অগু চিনছি না, ওই যেন বাটিয়া যেন মেম্বার এগু যে অগুর বুয়া এগু।
হ্যাঁ, নজরুল মাস্টার।
কি জানো গু কিতা।
বাইক বিলে এইটি সেভেন্টি স্পিড আসলো বাইক। বুলেট লিয়া অন্য একটা মানুষের বুলেট লিয়া বাইক বাইক ওভারটেক করতে পারবে না। চিন্তা করো তো, স্পিডে বাইক।